বাবা। তো হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড ইভিনিং, মানে গুড নাইটের সময় হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে আমি জামু মনসাবতীতে, ঠিক আছে। অফিস থেকে আয়া অনেকক্ষণ বসে রেস্ট টেস্ট করছি, এখন আজকে যাবো মনসাবতী আছে, তো তোমরা দেখামু কারবারে যাই মনসাবতী, ঠিক আছে। ঘড়িতে সময় এখন 10টা বাজে, প্রায় 10টার উপরে বাজে, তো যাইতে যাইতে 10টার উপরে বাজবো আর কি। তো চলো যাইলে দেখামু, কাঁচা টাচা লয়ে যাই। আর মনসাবতী আজকে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমাদের রান্নাঘরে দেখো আরেকজন নতুন মেম্বার আছে, বউ সকাল থেকে রান্নাছে মনে হয়, মানে কিটা কইতাম কি আর কইতাম রে বাবারে, কিছু শুনি না। এদিকে পুতি, এদিকে বউ রান্ধে, এদিকে এই হচ্ছে শতাব্দী দি। আপনি যে আমাদের এখানে এসেছেন, মানে সবিতাদির বাড়িতে এসেছেন, আমার খুব খুশি হয়েছি।
হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন চা বানানোর জন্য, চা বানানোর জন্য
নতুন চা বানানো হইতেছে না আজকে, চার টেস্ট অন্যরকম হইব। তুমি কি বানাইতেছ?
আমরা মাসের শেষে মোটা একটা বেতন দিব,
তোমার বেতন দিব?
আমারও দিব, শতাব্দীরও দিব। আমার পেটে ব্যথা খাওয়াইবো এক বেলা, পেটে ব্যথা এক বেলা খাওয়াইবো।
কিদা কিদা পেটে ভাতে এক বেলা, তোমারে বাতে পেটে
না, আর লগে পান আছে। মাসের শেষে, আর দুজনের 2-3 কিলি পান খাওয়াইলে চলবো, বাদ দিলে চলবো।
দুই দিন।
পান অলরেডি কয়েকবার খাইছি।
দেখছো নি কানোটা কি আনছো নাকি? এটা কি তার সজতা আইছে না যা?
রসগোল্লা রসগোল্লা দেওয়া হয়েছে নি?
এটা কি তার রসগোল্লা নি? সবকিছু আমি লই আইছি, এরপরে দিয়া কয় আমি বলে কিছু আনি না। প্রতি সময় তোমরা রে মনসাবতী। তো গানটা কেমন লাগছে তোমার কাছে? কেমন লাগছে? আমার কাছে তো সেরা লাগছে, শুধু মানে ক্যামেরা ঘুরাইতে পারছি না, সেই লাগছে সেই। দেখছো আমার গান বাইক করে লাগছে, তোমরা কিরম শুনলা? কোন পুঁতিটা বাম্বা চলতেছে, বউ তো এদিকে কাজ করতে করতে হা হাই রে। চা এসে গেছে, চা এসে গেছে,
দুধ নিয়ে এদিকে সবাই আসে এদিকে।
লিকার চা দুধ চা কই দিব তো? লিকার দুধ কই দিব তো? দীপু একটা বালা গান গাই দিব। চেহারাটা ফুটতাছে না, মানে গানটা শুনে আমি এদিকে ঘুরে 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 গেছিলাম, কিন্তু কইছে যে ভালো লাগছে। আসলে এক্ষুনি শুরু হয়ে যাবে, এক্ষুনি শুরু হয়ে যাবে, এক্ষুনি শুরু হয়ে যাবে। দাও দাও চা দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও। আমি বলতাম তোমার লগে কিদা বিবাহ।
জামাই এক তাল চা। আমি বাদাম
ধন্যবাদ। এক কাপ চায় তোমাকে চাই। চা যে আমার দিছে, এবার ঠান্ডা ঠান্ডা চা, জানতাম ঠান্ডা চা দিব। খাইছে রে আজকে আমার সন্ধ্যের দশ আছে খিটারি।
তা আসলে না তো কইছো না, একটাই খাবো, একটাই খাবো।
হ্যাঁ আমার তো বিস্কুট খিটারি। ও কীর্তন শেষ, এখন প্রসাদ দেওয়ানের পালা। আমি আগে আইছি দিতাম, ঠিক আছে? দেখো সবাই বয়ে গেছে প্রসাদ লইতো। এই যে ঠিক আছে, তুমি যা কত কষ্ট করলা, হাই রে কষ্ট লাগে দেখি। এই যে দীপু ডার্লিং এদিকে প্রসাদ দিচ্ছে, প্রথম প্রসাদ বুকের প্রসাদ।
আমার এটা গানও গাওয়াইছে, আবার প্রসাদও দেওয়াইতাছে।
হ্যাঁ তো ঠিকই তো, শুভা করে রে। আহারে কি পরিশ্রম করতেছে আজ যা, হ্যাঁ কষ্ট লাগে, কষ্ট লাগে না, চিন্তা করো। আর সঞ্জয়দার বৌদি কি করতেছে, মানে আমার বৌদি কি করতেছে, দাঁড়ায় দাঁড়াইয়া সঞ্জয়দার নামে মস্কা মারতেছে আমার কাছে, সঞ্জয়দার নামে আমার কাছে মস্কা মারতেছে। বালু সাহেব
আজকে রূপা যে পরিশ্রম করছে মানে কোয়ার মতো না একদম।
আসলে, হ্যাঁ
আমার সব কাজ রূপা করে লাইছে।
আর বাড়িতে মালিশ করে দিতাম। আমার কথা হইছে আজকে সঞ্জয় বলে বালুশাহী কোনোদিন খাওয়াইছে না, বালুশাহী কি জিনিস? এ দীপু এদিকে আসো, তুমি বালুশাহী খাইছো কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, বালুশাই কি জানি একটা নাম শুনছিলাম কিন্তু খাইছি না কোনো সময়।
বালুশাহী, হ্যাঁ ওই যে ওখান যে দিছে। বাপরে আছে পরিশ্রমের কাজ যাইতাছে রে বরে, কি একটা পরিশ্রম করতেছে। হ্যাঁ হাই রে। সঞ্জয় দা তুমি কি প্রসাদ খাবে না?
হ্যাঁ খাবো একটু পরে, আর একটু হজম হয় নাকি।
কখন?
একটু আগে আমি নিমন্ত্রণ খেয়েছি, অন্নপ্রাশনের নিমন্ত্রণ।
আচ্ছা খেয়ে এসেছো একবার?
একদম। আমারটা আবার
সেলিব্রিটি লোক, একদিনে তিনটা নিমন্ত্রণ, আমরা একটা পাই না। এবার মনসাবতী নিমন্ত্রণ পাইছি শুধু।
অন্য অফিস আসবে।
আচ্ছা অফিসিয়াল নিমন্ত্রণ, ঠিক আছে। কাজ করতে করতে বুঝছো কোষে নিমন্ত্রণ আর আইনা করে যাচ্ছে কাজ, যা আমাদের দোয়া মুছা হইতে শুরু করে যা পারতাছে রান্ধন বারণ দেওন থুন কিতা করতাম।
যদি মুসামুসি করন লাগে তাহলে এমনি শুয়াই না কেন জানো? আমার একটা প্রশ্ন, জনতা জাতি জানতে চায়, তাহলে তুমি শুয়াই না গেলে গাইয়ানো?
হাম তো এসে হে ভাইয়া,
সবাই দেখেন এদিকে সবাই এই যে খাইতাছে, তাই যে কাজ করতেছে কইতাছে, তাই কিন্তু শুয়ে রইছে।
আমি শুয়ে রইছি না, আমার শুয়ে লাইছে পুরা।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি সন্ধ্যার থেকে কিতা লেবু বাজার থেকে আমি আনছি, ঠিক আছে?
লেবু পাতা তুমি আনছো?
হ্যাঁ
অনেক বড় কাজ, লেবু পাতা আনছে, অনেক বড় কাজ, লেবু পাতা বাইরে আনছে। আরে সেরা কাজ।
লেবু পাতা না লেবু,
শুধু লেবুড়ি দিছে, শুধু লেবুড়ি দিছে আর কিছু দিছে না। ওকে ম্যাডাম রাতে দিয়ে গেছে লেবুড়ি দিত।
চিন্তা করো।
চিন্তা করেন, সত্য কথা খালি বেরিতেছে, সত্য কথা খালি বেরিতেছে।
আর তুমি গাইছো আমি নাচছি না, না তুমি নাচছো নি, ইয়ার গাইছো নি, আমি নাচছি নি, তো কেন নাচছি নি?
হ্যাঁ হ্যাঁ, ও শোনো, যখন ভিডিও
আমি নাচছি এত কিছু করছি। সঞ্জয় দা যে ফাল দিছে আজকা,
ফাল না, আমি নেচেছি,
তোর সাথে দুয়া দিছে, দুয়া দুয়া
হ্যাঁ
আমি নেচেছি, ফাল না, ফাল না, নেচেছি।
ফাল দেয়নি, নেচেছে, ঠিক আছে। তো আমার আজকে পরিশ্রম হয়েছে, আর পারতাছি না, আর পারতাছি না, আর পারতাছি না কোনো মতে।
লেবু কাটা দিয়ে এই পরিশ্রম সাজছে।
ও মা গো, দেখছো নি সব আমার,
আর আমার জামাই দেন খিচুড়ি দিতেছে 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 দিতেছে, এক গেমে আছে গা।
দেখছো নি মানে কুদরত কি।
যা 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 আমার ইয়া, আমার কে কিছু কনা রে, আমার কে কিছু কনা।
হ্যাঁ তো ইয়েটা কই, দোয়াটা কই,
আপনার দুয়া দিছে নে, দুয়া দিয়ে চলবো আমরা,
হ্যাঁ
দোয়াটা কই তোমার?
দুয়াটা চলবো।
এটা ধোঁয়া দিব।
না না ভারত মানে তোমার কি মাস শেষে বেতন দিব? হ্যাঁ মাস শেষে না কে রে কি জানি আজকে টাস্কা দিয়ে লাগবে ডেলিটা ডেলি।
না
হ্যাঁ
একদিন কাজ করলে পুরো মাসে বেতন পাবো।
আচ্ছা ঠিক আছে, পুরাটা কি তার কইতাম কোসেন দেয়া অনকি কাম করোই না মানুষের দেয়া আমি তো বুঝি না।
একদিনের পুরো মাসের কাজ একদিনে
আচ্ছা ঠিক আছে, অনেক কাজ করার পরে এই বসলাম প্রসাদ খেতে, ঠিক আছে। সঞ্জয় দা দেখো পেট ফুট খালি করে আইছে, পুরা এক সেট খালি,
গ্লাসটাও না
না না,
এক পেট খালি করে আইছে পুরা। ও কি কইবা কও?
উল্টা হইছে তো বাম দিকে না।
আমি তৃতীয় নিমন্ত্রণ এসেছি, তো আমি অল্প অল্প খাবো, বেশি খাবো না।
আরে না, দুনিয়া উল্টা চলে তো বউয়ের উল্টা দিকে বলে কি।
এলাকা দুইটা গ্লাস দিছে।
তবে সবচেয়ে সেরা লাগছে দাদা যে কইছে যে প্রচন্ড কাজ করছে, বিশ্বাস করেন আমি আয়া দেখছি সিঁড়ির ভিতরে বইয়া
জানিস না হেসো দাঁত দেখা যাইব।
3.5 million like,
রইছে, আইও দেখছি, তখন আবার আয়া দেখছি এনে বইয়া রইছে, কাজ কিটা কিটা করছে এটা আর দেখলাম না।
3.5 million like.
কথাবার্তা চলতেছে।
দিদি বলছে তুমি আপনারা না খেলে আমি কে লিগে এত কষ্ট করে কোমর ভেঙে আনছি।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন শুধুতে বলবো, আপনি কষ্ট করে রান্না করেছেন তার জন্যই আমি বসেছি, হ্যাঁ খাবার জন্য বসেছি, খাবো না খাবো এটা পরের ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, খাবার জন্য বসেছি, পরের ব্যাপার। দেখো কত কিছু আনছিল, আমার শুধু দিছে মিষ্টি আর বুধুরা এটা দিছে খিচুড়ি।
এই বাট ফাড়ি আছে না কম করো, নিজে খাইতো না আমরা দোষ লাগছে, দেওয়ানের দোষ লাগছে।
চিন্তা করো কে রে দিছো নি তুমি আমারে দিলে?
তুমি বেরো, বিপ্লব দলকে বেরো।
এ হে আমি জীবনে প্রথম দেখলাম জিলাপি মিষ্টি, তারপরে নিরামিষ তরকারি, কি জানি কয় আবার খিচুড়ি। সঞ্জয় কি করছেন এগুলো আপনি? খিচুড়ির উপরে খিচুড়ি বানাচ্ছেন?
খিচুড়ির মধ্যে সব কিছু দিয়ে এটা লাভ খিচুড়ি।
আপনার নামটা ধরে ডাক দিছেন পরে এখানে কমেন্ট।
এই তুমি কাম না করে বইয়ে গেলা খাইতা কি রে? কিরে বুঝছো কাম কুদরত করছো না?
কাম যেটা করছি এটা
হ্যাঁ
আন্টি আপনি সাবধানে থাকেন।
মাসের শেষে সবটা লয়ে যাও।
বসে বসে ভাবি আমি সারাদিন, আরে আর পারতাছি না রে খাইতে খাইতে ফ্যাট।
আমি জিগাই বাড়ি কি রান্দানি কা
তুমি আমার ফ্যাট পিটো করে হ্যাঁ পেট দেয়া গেছে না? না খাইছি না, অন খাইছি না, দোষী না। সঞ্জয় যা খাইছে সব সঞ্জয় খাইছে আর বিপ্লব দা খাইছে।
আমার ফেট আর তোমার ফেট দাও।
ওই দো ফ্যাট, ওই দো ফ্যাট, ও আমি ওকে ক্যামেরা সরাইলে দেখে পেটটা ফুলা লাগবে।
আমি আজকে 8 দিন ধরে ভাই খাই না ভাই।
মনে যে আজকে ইয়া অন্নপ্রাশন।
আর দিন যে খাও না
আমি মানে ওখানে আর খাইতারি না খিচুড়ি। কিন্তু দাদা আপনার খবরটা দেখে আমার খুবই খারাপ লাগছে।
তো।
অ্যাকচুয়ালি যারা এই দর্শকরা এই ভিডিওটা দেখবেন সবাই জানাই দেয়, দাদা ঠাকুরের আশীর্বাদে আগের মতন আর খাইতারে না।
একদম একদম আমি আগের মতো খাইতারি না, কিন্তু খাইলে উঠতারি না আর কি।
আরে আপনি কি তুলছেন নাকি আমাকে?
পেটটা দেখেন, পেটটা পেটটা দেখেন।
হ্যাঁ
এই তুমি না, পেটটা ঠিক করো, পেটটা ঠিক করো।
আগের মতন খাইতারি না। ও।
খাইয়া লুট।
পেট তো বাড়িছে বাড়িছে, ভিডিওর দিক দিয়ে আপনারা বাইরে আছে।
আচ্ছা।